ও বাবা, কি গরম, আর পাচ্ছি না গরমে। সকাল থেকে কিছু খাওয়াও নেই। কেউ কিছু খেতে দেবে না আমায়? সকাল থেকে কিছু খাইনি।
দেখেছিস লক্ষণ, সকাল থেকে ওই দাদুটা কিছু খায়নি। দাদুটার জন্য খারাপ লাগছে, খুব খিদে পেয়েছে দাদুটার।
হ্যাঁ সেটাই তো দেখছি, দাদুটা খাওয়ার জন্য কেমন করে বলছে। চল দাদুর কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে দাদু তুমি কি খাবে।
হ্যাঁ চল চল। দাদু তোমার খুব খিদে পেয়েছে না? তুমি কি খাবে গো?
তোমরা আমাকে যা দেবে আমি তাই খাবো।
এ কি রে লক্ষণ, এটা ডিস্কো দাদু।
কি কেমন দিলাম?
দাদু তুমি কি করে করলে গো এটা? এই বয়সে তুমি তো ভল্ট খেয়ে গেলে।
হ্যাঁ করলাম করলাম, যাই যাই আমি এবার।
কি রে বুলটি, এটা কি দেখলাম রে? এ তো পুরো ডিস্কো দাদু।
হ্যাঁ লক্ষণ, আমিও তো তাই দেখলাম। চল মাকে গিয়ে বলি।
কিরে মানুষ, অনেকদিন পর তোর সাথে দেখা হলো, কি খবর?
হ্যাঁ রে গণেশ, সব খবর ভালো আছে, তোর কি খবর? সকাল থেকে কিছু খাইনি, কিছু খাবার হবে?
না গো দাদু, আমরা তো এখানে বসে গল্প করছি, কিছু খাবার নেই।
কি দাদু, খুব খিদে পেয়েছে মনে হয়? তাহলে আপনি আমার সাথে চলুন, আমি ওখানে কিছু খাইয়ে দিচ্ছি আপনাকে।
না থাক, বসে আছো বসে থাকো, আবার আমার জন্য কেন যাবে?
এ বাবা, এ কি গো দাদু, পড়ে গেলে নাকি?
পড়ে কেন যাব?
এ কি রে মানুষ, দাদু তো চুরুট খায়।
এ তো ডিস্কো দাদু রে, বাহ বাহ, ডিস্কো দাদু।
আরে থামো থামো, এটা কি নাচ হচ্ছে? এটা নাচ নাকি?
কেন, কি হলো দাদু, আপনি হঠাৎ এরকম থেমে যেতে বললেন?
আরে এরকম হাত পা ছুড়ে তো সবাই নাচতে পারে, নতুন ধরনের কিছু নাচ দেখাও।
এসব দাদু কি বলে রে বল্টু?
ও দাদু, কি বলছো এসব? তোমার মাথাটা কি একেবারেই গেছে?
দাদুকে বরং নিজেই নেচে দেখাতে বল, সেটাই ভালো হবে।
আরে গানটা চালালে তবে তো নাচবো, কি ভেবেছো তোমরা আমাকে?
আচ্ছা তাই নাকি? এই গানটা চালাতো দেখি দাদু কি নাচে।
এই পল্টু, এটা কি ছিল রে?
জানি না দাদা, আমি তো চোখে সর্ষে ফুল দেখছি এখন।
এটা কোন দাদু রে? এটা তো ডিস্কো দাদু।
আমাকে কিছু খেতে দেবে? আমার খুব খিদে পেয়েছে।
দাদুটার খুব খিদে পেয়েছে বুঝলি, দেখি ব্যাগে কিছু আছে কিনা। এই নাও দাদু, খেয়ে নাও।
অসংখ্য ধন্যবাদ তোমাদের, ভগবান তোমাদের মঙ্গল করুক।
ঠিক আছে দাদু। এই ছাড়ো, আমার ব্যাগটা ছাড়ো। চোর চোর, আমার ব্যাগ চুরি করে নিয়ে চলে গেল, চোর চোর, আমার ব্যাগটা চুরি করে নিয়ে চলে গেল চোরে। আমার এবার কি হবে?
আজকে সকাল সকাল ভালো একটা কাস্টমার পেয়ে ভালো টাকা ইনকাম হয়ে গেল। কয়েকদিন আর আমার চিন্তা থাকবে না। এ বাবা, দাদু দেখছি এদিকেই আসছে, টাকাটা এবার লোকাতে হবে। ভাই, তোমার ব্যাগ পড়ে গেছে। এটা আমার ব্যাগ না দাদু। তাহলে কার ব্যাগ? বললাম তো দাদু, আমি জানি না। ঠিক বলছো তুমি? তুমি জানো না এটা কার ব্যাগ? বললাম তো দাদু, আমি জানি না, তুমি যেখানে যাচ্ছ যাবে। হ্যাঁ, সেটা তো আমি যাবই, কিন্তু যাওয়ার আগে আমার একটা কাজ বাকি আছে। এটা তোমার হাতে কি? হাতটা পিছনে কেন? এই দাদু, এবার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বয়স তো ভালোই হয়েছে, নিজের যা কাজ সেটা করুন আর এখান থেকে যান, বেশি জিজ্ঞাসা করতে হবে না। হ্যাঁ, আমি তো যাবই বটে, কিন্তু তোমার হাতের পিছনে কি সেটা তো না দেখে আমি যাব না। এই দাদু মনে হচ্ছে খুব বাড়াবাড়ি শুরু করেছে, এর একটা ব্যবস্থা করতে হবে। এবার কেমন হলো দাদু? তোমায় তখন থেকে বলছি যাও যাও, বেশি কিছু জানার চেষ্টা করো না। হ্যাঁ, যা হয়েছে ভালোই হয়েছে, তবে এবার যা হবে সেটা ভালোই হবে। আচ্ছা, দাদুর খুব জোর হয়েছে তো। এ দাদু, আরেকবার তোমায় বলছি, আমি তোমার গায়ে হাত দিতে চাই না, বয়স যথেষ্ট হয়েছে।
হ্যাঁ, বয়স তো হয়েছে, কিন্তু আমার শক্তি একটুও কমেনি।
কি এবার মজা হয়েছে, না আরেকটু মজা দেখাবো?
মজা তো এবার আমি তোমার দেখাবো। অনেকক্ষণ ধরে সহ্য করছি দাদু, এবার তো তুমি গেলে। আমি চাই না মারামারি করতে, কিন্তু জানি না কেন মার খেতে চলে আসে চোরেরা। এবার তোমার দিন শেষ দাদু। কিরে, বেঁচে আছিস না মরে গেলি? এবার আমাকে দেখতে হবে এ মরে গেল না বেঁচে আছে। রে উঠে পড় রে। ওরে বাবা রে, তুমি কে দাদু? ওই তো আমি দাদু, সবাই আমাকে দাদু বলেই ডাকে। যাদের থেকে টাকা পয়সাগুলো চুরি করেছিস কালকে গিয়ে ফেরত দিয়ে আসবি, না হলে কিন্তু আবার তোকে খুঁজে পেটাবো। বাবারে, এটা আমি কার পাল্লায় পড়েছিলাম? টাকাগুলোকে ফেরত দিয়ে আসতে হবে, না হলে এর কোনো ভরসা নেই, আমাকে আবার খুঁজে পেটাবে।
আমি এখান থেকে বাড়ি যাব না, মা আমাকে খুব বকবে, আমার সব টাকা চুরি হয়ে গেছে, আমি এই গঙ্গার ধারেই বসে থাকবো।
এই কথা বললে হবে? ভয়ের কিছু নেই। চল, আমি বাড়িতে গিয়ে তোর মাকে বুঝিয়ে বলে দেবো যে এতে তোর কোনো দোষ নেই, রাস্তা থেকে এইরকম ভাবে চোর এসে চুরি করে নিয়ে গেছে, তাতে তুই কি করবি? তোরই বা কি করার আছে?
তুই জানিস না মা আমাকে খুব মারবে, আমার খুব ভয় করছে।
ও দিদি, দিদি আমাকে মাফ করবেন, আমার বড্ড বড় ভুল হয়ে গেছে।
এ কি রে, সেই চোরটা এসেছে, দেখ দেখ কি বলে। তুমি আবার আমাদের কাছে এসছো? আমাদের কাছে কিছু নেই, যা ছিল সব তুমি নিয়ে নিয়েছো।
আরে দিদি ভাই, আমি নিতে আসিনি, আপনাদের এই সব টাকা পয়সা ফেরত দিতে এসেছি।
মানে তুমি আমাদের টাকা পয়সা ফেরত দিতে এসছো? তার মানে? আর তোমার মুখ চোখের এই অবস্থা কি করে হলো?
আপনাদের কাছ থেকে কালকে সব টাকা পয়সা নিয়ে চুরি করার পর তারপর জানি না কোথা থেকে এক দাদু এলো, আর সেই দাদু এসে আমার এই অবস্থা করলো। আর দাদু বলেছে টাকা পয়সা আপনাদের ফেরত দিয়ে যেন তাড়াতাড়ি আমি চলে যাই, না হলে আমাকে এসে আবার পেটাবে।
মানে কোন দাদু? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার তো কোনো দাদু নেই।
সে আমি বলতে পারছি না, আমাকে ক্ষমা করবেন, আমি এখন যাই।
মানে এটা কি হলো আমি কিছু বুঝতে পারলাম না, কোন দাদু কি জানি।
তুই ছাড় তো এইসব, তুই তো টাকা পয়সা ফেরত পেয়ে গেছিস, এই ভালো। কোন দাদু আর জেনে লাভ নেই। চল আমরা এবার তাহলে বাড়ি চলে যাই।
रंगीली दोबारा, अरे चुनरी तेरी आई हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी।
ও দাদু দাঁড়াও, কোথায় যাচ্ছ? ও দাদু শোনো, ও দাদু।
এইবার আমি বুঝতে পেরেছি কোন দাদু। যাই হোক, এই দাদু আমার টাকা ফেরত পেতে খুব সাহায্য করেছে, তাই thank you disco দাদু।